আমার বাংলাদেশে যখন আমাদের আমিরে জামাতকে শুরু করে এক এক করে যখন আমাদের কলিজাগুলিকে ফাঁসি দিচ্ছিল, বাংলাদেশে অসংখ্য আলেম হাতে তালি দিয়েছিল। চিল্লানো ঠিক কিনা? এরা মিষ্টি বিতরণ করেছে। সুতরাং আমরা দেখেছি তাদের অবস্থা আমাদের চাইতো কম হয় নাই। আগামী দিন আজকের এই প্রেক্ষাপটে আজকের সমাবেশ থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে যদি আলেমরা মাথা উঁচু করে বসতে চান, আর অনৈক্য নয়, ঐক্যের পতাকা তলে এসে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান আমাদেরকে সামিল হতে হবে। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা লোক কোরবানি দেওয়ার জন্য একটা খাসিকে নিয়ে যাচ্ছে বাড়িতে। সামনে হিন্দু বাড়ি, রাম মন্দিরের সামনে একটা ফাঁটা বাঁধা আছে। ওই ফাঁটা, ওই ছাগল আপনার ওই খাসিকে দিকে ভেংসি মারতেছে যে তোমাকে এত সুন্দর করে নিয়ে যাচ্ছে, তোমাকে তো কালকে জবে করবে কোরবানির দিন। তখন সেই খাসি ছাগলকে বুঝাচ্ছে, আমাকে সুন্দর করে ধুইবে, গোসল করবে, হাত পা বানবে, আমাকে শোয়াবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহ রাস্তা আমাকে কোরবান করে দিবে। আর তোমার সামনে কালী পূজা, তোমার সামনে কালী পূজা, কয়েকদিন পরে তোমার দুই পাও বানবে, তোমার হাত বানবে, কল্লা বানবে, এক কোবা তোমার কল্লা ফেলে দিবে। সুতরাং তোমারও নিস্তার নাই। আমাদের পরিচয় আজকে এই অনুষ্ঠানের নাম হলো ওলামা সম্মেলন। এই ওলামা শব্দটি সর্বপ্রথম আকাশের নিচে জমিনের উপরে কে ব্যবহার করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এখন প্রশ্ন হচ্ছে, ওলামা কারা? যারা দ্বীনের জ্ঞান অর্জন করবে, দ্বীনি জ্ঞানকে পরিচালিত করার পাশাপাশি যারা দুনিয়ার জ্ঞান থেকেও পিছিয়ে থাকবে না, তারাই হচ্ছে ওলামা। সম্মানীয় ভাইয়েরা, এই আলেমদের ফজিলত স্বয়ং দিয়েছেন আল্লাহ পাক এবং এই আলেমদের মর্যাদা দিয়েছেন এই আয়াতের আলোকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরাসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারিসুল উলামা। রাসূলুল্লাহ বলেছেন, সমস্ত নবীরা কোনো সম্পত্তি রেখে যান নাই, রেখে গিয়েছেন তারা আলেম, যারা এলেম রেখে গিয়েছেন, জ্ঞান রেখে গিয়েছেন। আজকে আমরা যারা এই জ্ঞানের ভাগিদার, এই জ্ঞানকে যারা আমরা বুকে ধারণ করেছি, আমাদের দায়িত্ব কি? আমাদের এক নাম্বার দায়িত্ব হচ্ছে এই সমাজের মানুষগুলির কাছে আমাদের দাওয়াতকে পৌঁছে দেওয়া, ধর্মীয় জ্ঞান অর্জন করব, তা সংরক্ষণ করব এবং সবার কাছে এটি সম্প্রচার আমাদেরকে করতে হবে। দুই নম্বরে আমাদের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক ও সামাজিক গুরুত্বপূর্ণ সেক্টরগুলিতে আমাদের আলেমদেরকে ভূমিকা রাখতে হবে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন সাংবাদিক ইলিয়াস সাহেব আমাদের দেশের একজন ভাইরাল বক্তাকে প্রশ্ন করেছে আর বলেছে, আপনারা আলেমরা তো শুধু ইমামতি করবেন, আপনারা শুধু মিলাদ পড়াবেন, জানাজা পড়াবেন, এই হচ্ছে আপনাদের কাজ। এজন্য আমি আজকের এই ওলামা বিভাগের সামনে বলতে চাই, আলেমরা শুধু ইমামতি করার জন্য আসে নাই, তারা শুধু মসজিদে থাকার জন্য আসে নাই, তারা শুধু জানাজা নামাজ পড়ার জন্য আসে নাই। আলেমদেরকে স্তরে স্তরে মেম্বার হতে হবে, চেয়ারম্যান হতে হবে, উপজেলা চেয়ারম্যান হতে হবে, এমপি হতে হবে, সচিব হতে হবে, মন্ত্রী হতে হবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে আলেমরা সেখানে স্থান করে নিতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ব্যক্তিগত এবং আত্মিক উন্নয়ন করতে হবে আলেমদেরকে। শুধু বক্তৃতার মধ্যে নিজেকে বড় বক্তা হিসেবে পরিচয় দিলে হবে না। সামাজিক সমস্যা সমাধানে আলেমদেরকে এগিয়ে আসতে হবে। ওলামায়ে কেরাম যদি ঐক্য হয়ে যায়, গোটা জাতি ঐক্য হয়ে যাবে। এই কথাটাকে বাস্তবে রূপ দেওয়ার সিদ্ধান্ত নিতে হবে। আমার সময় কম, আমি পরিশেষে একটা কথাই বলবো। আমাদের আরেকটি দায়িত্ব হচ্ছে, আল্লাহ পাক বলেছেন, খুদিল আফওয়া ওয়ামুর বিল মারুফ ওয়া আরিদ আনিল জাহিলিন। আমরা মানুষকে ক্ষমা করে দেই, ক্ষমা করা আমাদের বৈশিষ্ট্য। মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং কোথাও ঝুট ঝামেলা হলে আমরা তর্ক বিতর্ক না করে আমরা জাহেলদের থেকে আমরা নিজেদেরকে বিরত করব। শেষ কথা হচ্ছে, আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের দায়িত্ব হচ্ছে ঐক্য হওয়া। যদি ঐক্য না হন, আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা লোক কোরবানি দেওয়ার জন্য একটা খাসিকে নিয়ে যাচ্ছে বাড়িতে, সামনে হিন্দু বাড়ি, রাম মন্দিরের সামনে একটা ফাঁটা বাঁধা আছে। ওই ফাঁটা, ওই ছাগল আপনার ওই খাসিকে দিকে ভেংসি মারতেছে যে তোমাকে এত সুন্দর করে নিয়ে যাচ্ছে, তোমাকে তো কালকে জবে করবে কোরবানির দিন। তখন সেই খাসি ছাগলকে বুঝাচ্ছে, আমাকে সুন্দর করে ধুইবে, গোসল করবে, হাত পা বানবে, আমাকে শোয়াবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহ রাস্তা আমাকে কোরবান করে দিবে। আর তোমার সামনে কালী পূজা, তোমার সামনে কালী পূজা, কয়েকদিন পরে তোমার দুই পাও বানবে, তোমার হাত বানবে, কল্লা বানবে, এক কোবা তোমার কল্লা ফেলে দিবে। সুতরাং তোমারও নিস্তার নাই। আমি এই কথার দ্বারা বুঝালাম, আমার বাংলাদেশে যখন আমাদের আমিরে জামাতকে শুরু করে এক এক করে যখন আমাদের কলিজাগুলিকে ফাঁসি দিচ্ছিল, বাংলাদেশে অসংখ্য আলেম হাতে তালি দিয়েছিল। চিল্লাম ঠিক কিনা? এরা মিষ্টি বিতরণ করেছে। সুতরাং আমরা দেখেছি তাদের অবস্থা আমাদের চাইতো কম হয় নাই। আগামী দিন আজকের এই প্রেক্ষাপটে আজকের সমাবেশ থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে যদি আলেমরা মাথা উঁচু করে বসতে চান, আর অনৈক্য নয়, ঐক্যের পতাকা তোলে এসে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান আমাদেরকে শামিল হতে হবে, একামতের দ্বীনের কর্মী হতে হবে। সমস্ত আলেম যারা এখানে রোকন হন নাই, আমি আপনাদেরকে বায়াতবদ্ধ জীবন গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে কুমিল্লা মহানগরী ওলামা বিভাগকে আজকে দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়াস্তাগফিরুল্লাহ।
বিগত সতেরো বছর বিশেষ করে যেই সরকারের টার্গেট ছিল আলেম ওলামা, মসজিদের ইমাম এবং খতিব, এই সতেরো বছর এই সমস্ত ভাইদেরকে যে পরিমাণ নির্যাতন করেছে, এদেশের আলেম ওলামাদের যে পরিমাণ চোখের রক্ত ঝরেছে, চোখের পানি ঝরেছে, তাদের বিনিময়ে গত পাঁচই আগস্ট ছাত্র জনতা যেভাবে মাঠে নেমেছিল, তার সাথে সাথে আমাদের আলেম ওলামায়ে কেরামগণের সাথে ছিলেন, ঠিক কিনা বলুন? সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশ হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ। এই দেশ হচ্ছে হযরত শাহজালাল শাহপরান শাহ মখদুমের দেশ। এই দেশ হচ্ছে মসজিদ এবং মাদ্রাসার দেশ। এই দেশ হচ্ছে আলেম ওলামাদের দেশ। আগামী দিনে এই দেশের যত নেতৃত্ব আসবে, আলেম ওলামাদেরকেই ওই সমস্ত নেতৃত্বের আসনে বসতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা হচ্ছেন জাতির বিবেক। যারা মসজিদে খুতবা দেয়, বাধ্য হয়ে মাসে চারবার আপনার কথা শোনার জন্য সকল নাগরিকরা বাধ্য। মসজিদের মিনারে বসে আপনি যেই কথাই বলবেন সেটা সকলে শোনে। মসজিদের বাইরে যদি কোনো কথা বলা হয় তখনই বলা হয় সেটা রাজনীতি, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইয়েরা, তাহলে এই সুযোগটা আপনাদের আছে। বাহিরে বললে যদি যেই কোরআনের আয়াত খুতবায় বললে কোনো রাজনীতি হয় না, সেটা হয় শুক্রবারের বয়ান। আর বাহিরে বললে যদি রাজনীতি হয়, তাহলে আমাদের যে সুযোগ আছে সপ্তাহে একবার, মাসে চারবার আমরা কোরআন হাদিসের সহি কথাগুলি মানুষকে শোনাবো, এটা সম্ভব আমাদের পক্ষে। প্রিয় ভাইয়েরা, আজকে মূলত যে সম্মেলন করা হচ্ছে তার উদ্দেশ্য হচ্ছে সামনে নির্বাচন। আপনারা জানেন বাংলাদেশ নির্বাচনের ট্রেনে উঠে গিয়েছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ওই নির্বাচনে কুমিল্লার ছয় সংসদীয় আসনের আমাদের এমপি প্রার্থী জনাব কাজী দিন মোহাম্মদ ভাই নির্বাচন করবেন।
আমাদের এই সংসদীয় ছয় আসনের ওলামায়ে কেরামদের কি ভূমিকা হবে আজকে সেই ব্যাপারে নেতৃবৃন্দ কথা বলবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আমার কথা যেই কথা বলে শেষ করতে চাই, এখানে অনেক নেতৃবৃন্দ আসবেন, কথা বলবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কুমিল্লা মহানগরীর ওলামায়ে কেরামরা সুন্দর পরিবেশে প্রোগ্রাম করে আপনাদের অ্যাচিভমেন্ট অনেক আছে। আগামী দিনে একটি সুন্দর সমাজ, একটি সুখী সমৃদ্ধ সমাজ এবং দেশ গঠন করার লক্ষ্যে, ইনসাফ এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠন করার লক্ষ্যে, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমার সামনে যেই সমস্ত উলামায়ে কেরামরা বসে আছেন, আগামী দিনে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। আমি পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করতে চাই। আগামী দিনে নির্বাচন হবে আলেম ওলামাদের নির্বাচন। আমরা আগামী দিনে সংসদে তিনশো আসন থেকে একশো একান্ন আসনে আলেম ওলামাদের নেতৃত্বে যারা বসবে তাদেরকে দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।